হ্যালো বন্ধুরা, তো দেখুন এখানে 2 লিটার দুধ আমি রাত্রে জাল দিয়ে রেখেছিলাম। তো আজকে খুব সুন্দর একটা মানে মিষ্টি বানাবো। তো এই দুধটা আমি পুরো জাল দিয়ে পুরো ঘন করে নেব, মানে খিসা বানিয়ে নেব। তো চলুন দুধটা জাল দেওয়া শুরু করি। খিসার জন্য দুধটা ফুটেই যাচ্ছে, দেখতে পাচ্ছেন ফুটে অনেকটাই কমে গেছে এবং তেল তেল গরুর দুধ তেল তেল ভেসে উঠেছে পুরো। এটা একদম ঘন করে জাল দিয়ে নেব। খিসাটা হচ্ছে, তো এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু ময়দা আর গুঁড়ো দুধ মিক্স করে এর মধ্যে দিয়ে দেব। এখানে ময়দার গুঁড়ো দুধ দিয়েছি, দিয়ে ভালো করে আমি এটা নেড়ে নেড়ে আরও ঘন করে নেব। দিয়ে দেবো অল্প একটু চিনি। দুধ এমনিতেই ঘন হয়ে গেলে মিষ্টি মিষ্টি ভাব হয়, কিন্তু এটা একদম গরুর দুধ, সেই জন্য একটু একটু পানসে পানসে ভাব। তো এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। দেখুন আমার খিসাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ঘন হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব খানিকটা খেজুর কোচানো, অল্প একটু কাজু বাদাম আর খানিকটা তিল। গালে পড়লে খুব ভালো লাগবে মুচমুচ করে। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে তুলে নেব। খিসাটা হয়ে গেছে একদম খুব সুন্দরভাবে। এই দেখুন দারুণ, এই দেখুন দারুণ খিসা হয়ে গেছে। এখানেও আমি মানে এক মগ মতো দুধ ভালো করে জাল দিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো ফুড কালার, মানে আপনাদের বাড়িতে একটু জাফরান থাকলে অল্প একটু দিয়ে দেবেন। আমি অল্প একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা সুন্দর করে আমি গুলিয়ে নেব এইভাবে। দেখতে পাচ্ছেন কালারটা একটু হলদে হলদে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি, যাতে জিনিসটা একটু মিষ্টি মিষ্টি হয়। আর দুধটা জাল দিয়ে জাল দিয়ে একটু ঘন করে নেব। মানে আমি চিনি নিয়ে নিয়েছি বড় বড় চামচে 2 চামচ চিনিগুলো এর মধ্যে ঢেলে দেবো। দুধটা ঘন হয়ে গেলে এমনি মিষ্টি হয়ে যাবে। ঢেলে দেওয়ার পরে আমি ভালো করে এইভাবে ঘুলিয়ে নেব আর ঘন করে একটু জাল দিয়ে রেখে দেবো দুধটা। তো এখানে আমি 5-6 পিস ব্রেড নিয়ে নিয়েছি, এইভাবে রকম স্লাইস পিস। এবারে আমি একটা পিড়ে বেলুনের ওপরে, পিড়ের উপরে নিয়ে নেব, রুটি বেলা পিড়ের ওপরে। আর একটা বেলুন দিয়ে একটু চেপে এইভাবে লম্বা লম্বা চেপে চেপে লম্বা লম্বা করে নেব, মানে একটু পাতলা করে নেব। তো দেখতে পাচ্ছেন এটা আমি রুটিটা একদম মানে চেপে একদম পাতলা করে নিয়েছি। আর এসবগুলো আমার নিজস্ব ভিডিও, আমি মানে নিজেই বানাই এসবগুলো, আমি কারোর দেখে কিছু বানাই না। এই অংশ আমার যত ভিডিও হয় সব আমি নিজে বানাই। তো দেখুন পাতলা করে এরকমভাবে প্রত্যেকটা আমি বেলে নেব সুন্দর করে। বেলে নিয়েছি, বেলে কত সুন্দর হয়েছে এই দেখুন, পাতলা এবং খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা বেলে নিয়েছি। আর এইভাবে করে আপনারা সহজে রেখে দিতেও পারেন, ফ্রিজে একটা ডাব্বায় করে কেউ আসলেও দিতে পারেন। আপনার ইচ্ছে, যারা মিষ্টি ভালোবাসেন তারা অল্প অল্প করে খেয়ে নিতে পারে। খিসাটা কত সুন্দর হয়েছে, খেজুর দেওয়া, বাদাম দেওয়া, আরও আর ঘন হয়েছে কত সুন্দর। তো আমি এখানে একটা একটা রুটি নেব আর খিসাটা এইভাবে লম্বা লম্বা করে দিয়ে দেব।
প্রত্যেকটাই দিয়ে দেবো এইভাবে। এভাবে একটু করে খেয়ে দেখবেন যে কত সুন্দর লাগে। আমরা তো বিভিন্ন রকম পিঠে বানাই, শীতকাল এসে গেছে, তো এই মিষ্টিটা খুব ভালো লাগবে খেতে। তো দেখুন দেওয়ার পরে আমি এক হাত দিয়ে বানাচ্ছি বলে আপনাদের ভালো করে দেখাতে পারছি না, ঠিক এইভাবে দিয়ে আমি এটা মোড়ক করে নেব, এইভাবে ফোল্ড করে নেব। ঠিক এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফোল্ড হয়ে গেছে, এই যে ঠিক এইভাবে করে নেব। প্রত্যেকটা আমি এইভাবে ফোল্ড করে নেব। তো দেখতে পাচ্ছেন, এটা যদি আপনার মোটা অবস্থায় করেন তাহলে এটা ফেটে যাবে, ভালো হবে না। সেই জন্য আমি বেলে নিয়েছি একবার চেপে, বেলে নেওয়ার পর এইভাবে করবেন, কত সুন্দর হয়েছে দেখুন, সুন্দর হয়েছে। প্রত্যেকটা আমি এইভাবে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে একটা একটা করে এর মধ্যে খিসা দিয়ে একটা সুন্দর প্লেটে সাজিয়ে নিয়েছি। এই দেখুন একটা প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কেমন লাগছে। একটা ভাঙিনি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে প্রত্যেকটা রোল হয়ে গেছে। এখানে আমি দুধটা ঘন করে জাল দিয়ে একটু চিনি দিয়ে রেখেছিলাম, আপনারা দেখেছিলেন যে আমি ঘন করে দুধটা জাল দিয়েছি, আর অল্প একটু চিনি দিয়ে আর একটু ফুড কালার দিয়ে। তা আমি তো দেখতে পাচ্ছেন এখানে মগের হাফ মানে এক মগের একটুখানি কম হয়েছে দুধটা। এবারে এর উপরে এরকম আস্তে আস্তে করে আমি ঢেলে দেব। দেখতে পাচ্ছেন ঢেলে দিচ্ছি। আমি দুধটা দিয়ে দিয়েছি, বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এবারে এর উপরে দিয়ে দেবো আমি একটু কাজু বাদাম। আমি কাজু বাদাম রেখেছিলাম কোচানো, তো কাজু বাদামগুলো দিয়ে দেবো। আমার বাড়িতে কিশমিশটা ফুরিয়ে গেছে। আর উপরে একটু অল্প দুটো চারটে তিল ছড়িয়ে দেবো, যাতে করে দেখতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দুটো রুটি দিয়ে এত সুন্দর একটা মিষ্টি আপনি বানিয়ে নিতে পারবেন বাড়িতে, এবং আমি আপনাদের কেটেও দেখাবো। তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে, কাছ থেকে আমি দেখাচ্ছি, দারুণ হয়েছে, দেখতে পাচ্ছেন। আর আপনারা যদি পারেন এটাও কেটে দিতে পারেন। আমি কাটিংয়ের জন্য ডিজাইনটাও সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন দুই সাইডে ব্রাউন আর মাঝখানে একটু ক্রিম রং। তো দেখতে দারুণ হয়েছে, শুধু দেখতে না খেতেও যে দারুণ হবে সেটা আপনার পুরোপুরি বুঝতে পারছেন। এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন আমি একটা প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দুধটা ঢেলে দিয়েছি এবং এর মধ্যে খিসা দেওয়া। এবং আপনি এইভাবে যদি কাউকে দেনও, যে কোনো বাড়ি আত্মীয় স্বজন আসবে, এইভাবে আপনি আপনার সামনে দিয়ে রাখেন, সবাই একটু নতুন জিনিস দেখেও অবাক হবে এবং খেতেও খুব ভালো। তো আমি আপনাদের কেটে দেখাচ্ছি, এই দেখুন কি সুন্দরভাবে কেটে যাচ্ছে, এই দেখুন খুব সুন্দর নরম এবং স্মুদি, এই দেখুন দারুণ।
একদম দারুণ হয়েছে। আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন এবং দারুণ খেতে। আর এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি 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 কমেন্ট করবেন, যাতে করে আমার উৎসাহ বাড়ে, আমি নতুন নতুন আরও আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি। অনেক কষ্ট করতে হয় একটা ভিডিও বানানোর জন্য, অনেক অনেক কষ্ট করতে হয়। সারাদিন পরিশ্রমের পরে ভিডিওর জন্য একটু একটু করে ভিডিও বানাতে এবং এডিট করতে প্রচুর খাটনি, আমি এক হাতে সব করি। এবং আপনারা সাপোর্ট করুন আর আমার পাশে থাকুন আর খুব খুব ভালো থাকুন। আর আমার জন্য বেশি দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব।